আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ডুপ্লেস বাড়ির মেন আকর্ষণ হলো আপনার একটি রাউন্ড সিঁড়ি। সবসময় আপনি রাউন্ড সিঁড়িটি ফোকাস দেয়। ডুপ্লেস বাড়ির সৌন্দর্য হলো রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়িটি যদি আপনি অ্যাকুরেট করে কাজ করে নিতে পারেন, সুন্দর করে মাপঝুপ করে কাজটি করে নিতে পারেন, রাউন্ড সিঁড়ি যখন কাজটি আপনি কমপ্লিট করবেন তখন রাউন্ড সিঁড়িটা আপনার লাইটের মতো দেবে, লাইটের মতো দারুণ একটি ফোকাস দেবে, সৌন্দর্য বাড়াবে রাউন্ড সিঁড়িটি। আমরা এখানে ছাদ ঢালাই কাজ চলতেছে। ছাদ ঢালাইয়ের সাথে সাথে আমরা রাউন্ড সিঁড়িটি ঢালাই করে নিয়েছি আগে। আমাদের মোটামুটি ছাদ ঢালাই এখন আপনারা দেখতে পাচ্ছেন অর্ধেকের বেশি হয়ে গেছে, অল্প একটু জায়গা আছে। তো আমরা রাউন্ড সিঁড়ি ঢালাই করে নিয়েছি, তারপরে ছাদ ঢালাই করতেছি। রাউন্ড সিঁড়িকে আমরা ছাদ ঢালাইয়ের দিন একসাথেই করতেছি। আগে কিন্তু আমরা হাতে রাউন্ড সিঁড়ি ঢালাই করে নেই, মিক্সার মেশিন দিয়েই রাউন্ড সিঁড়ি ঢালাই করেছি। রাউন্ড সিঁড়ি ঢালাই করা শেষ করার পরে আমরা ছাদগুলা কাজ করতেছি। আমাদের পুরো ছাদে কিন্তু বাই বিডার মারা হচ্ছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা কাজ যদি ভালো চান অবশ্যই ছাদে বাই বিটার মারতে হবে। আপনি পরিমাণ একটু কম ধরেন তাতে সমস্যা নাই, কিন্তু বাইবিটটা আপনি একটু ধরবেন, তাহলে আপনার জিনিসটা ভালো হবে, কাজটি ভালো হবে। এই দেখতে পাচ্ছেন আমাদের দোতলার উপরে আরেকটি রাউন্ড সিঁড়ি আছে, এখানে আমরা কিন্তু রড দিয়ে নিয়েছি। এখান তো আমার বাহির থেকে একটি রাউন্ড সিঁড়ি হবে এটা। এই রাউন্ড সিঁড়িটি ফাঁকের থেকে বাহির থেকে আরেকটু ভালো দেখা যাবে। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক।